আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টির নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বৃহস্পতিবার 13 ফেব্রুয়ারি, আজ সকাল 5টা নাগাদ থেকেই কিন্তু ভয়ঙ্কর ঝড় বৃষ্টির নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে কিন্তু তাণ্ডব চালাতে চলেছে। এছাড়াও আগামী 24 ঘন্টার মধ্যে বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার চান্স আছে। এছাড়াও সেই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু নিম্নচাপে রূপান্তরিত হতে পারে, সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। এছাড়াও বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে অস্থায়ী থেকে দমকা থেকে ঝোড়ো হওয়া, তার সাথে 3 থেকে 4 ঘন্টা পরিমাণের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই আপডেটগুলি আজকের এই ভিডিওতে জানতে চলেছেন এবং দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে সত্য নিউজ দেখার জন্য। তাহলে চলুন দেখে আসি বাংলাদেশের কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত দানবীয় আকার ধারণ করেছে মেঘ এবং সেই মেঘের কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হবে এবং কোন কোন অঞ্চলে নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। সকাল থেকে দুপুর 3টা পর্যন্ত কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে, চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমেই আমরা যদি দেখি তাহলে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি সাইমনগর থেকে শুরু করে মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ থেকে শুরু করে ফরিদগঞ্জ, লালমোহন থেকে শুরু করে মাদারীপুর, এছাড়াও যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরার আশেপাশে দিয়ে কালোযুক্ত মেঘ জমেছে। দানবীয় আকার ধারণ করবে মেঘ এবং সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে একই ধরনের আপডেট এসেছে। এছাড়াও আমরা যদি একটু জুম করি তাহলে দীঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলীর কিছু কিছু জায়গাতেও কিন্তু এর প্রভাব পড়বে। এছাড়াও এই জায়গাগুলোতেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি শৈলকুপা, ফরিদপুর, ঢাকা থেকে শুরু করে নাগরপুর, কাপাসিয়া, পাবনার আশেপাশে দিয়েও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বৃহস্পতিবার 13 ফেব্রুয়ারি সকাল 5টা অথবা ভোর 5টা নাগাদ থেকেই কিন্তু এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে।
এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা হতে হবিগঞ্জ, লাকসাম, রায়পুর থেকে শুরু করে মুন্সিগঞ্জ, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি টুঙ্গিপাড়া পর্যন্ত অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ জমেছে। তার সাথে সেই ঘন ঘন ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, নরসিংদী, হোমনা থেকে শুরু করে ঢাকা, ধামরাই, দোহার এই আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ এই জায়গাগুলোতেও কিন্তু কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি নরসিংদীর আশেপাশে এবং আমরা দেখতে পাচ্ছি নাসিরনগর, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, বালুখা থেকে শুরু করে আমরা যদি একটু দেখি তাহলে ত্রিশাল, কেন্দুয়া, ইতনা থেকে শুরু করে হবিগঞ্জের কিছু কিছু জায়গাতে, এছাড়াও মৌলভীবাজার, কামালগঞ্জ, কুলাউড়া, বালাগঞ্জ, জগন্নাথপুরের আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, দানবীয় আকার ধারণ করেছে মেঘ, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি নেত্রকোনা থেকে শুরু করে ময়মনসিংহ, ফুলপুর থেকে শুরু করে সিলেট থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ঝাঁকারাই, জাকিরগঞ্জ থেকে শুরু করে জয়ন্তীপুরের আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, দানবীয় আকার ধারণ করেছে মেঘের, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ থেকে শুরু করে জামালপুর, ফুলপুর এবং নেত্রকোনা, নালিতাবাড়ির আশেপাশে দিয়েও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। সকাল 5টা অথবা ভোর 5টা নাগাদ এই জায়গাগুলোতে কিন্তু তাণ্ডবগুলি চালাবে এবং ঝড় বৃষ্টির তাণ্ডব হবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মহেশখালী, টেকনাফের আশেপাশে দিয়েও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে সকাল থেকেই। এবার আমরা যাব কলকাতার কিছু কিছু জায়গাতে দেখতে পাচ্ছি ভয়ঙ্কর রূপ ধারণ করেছে এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, কোলাঘাট, কলকাতা থেকে শুরু করে হলদিয়া, জালেশ্বর, বালাসরের আশেপাশে ছোট্ট একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। তার সাথে কিন্তু এখানে ঝড়ের একটা আভাস দেখতে পাচ্ছি এবং বৃষ্টিপাতেরও একটা আভাস দেখতে পাচ্ছি। এছাড়াও আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে একই ধরনের আপডেট আমরা পেয়েছি। এবার আমরা যাব 7টা 8টা নাগাদ। 8টা নাগাদ যদি দেখি তাহলে আরও ভয়ঙ্কর রূপ ধারণ করবে। এছাড়াও বাতাস বইবে উত্তর দিক থেকে এবং পশ্চিম দিক থেকে কিন্তু ঝড়ের পূর্বাভাস রয়েছে। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি সাইমনগর থেকে শুরু করে মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট এবং বরিশাল থেকে শুরু করে পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা থেকে শুরু করে সেনবাগ, দীঘিনালা, খাগড়াছড়ির আশেপাশে দিয়ে এবং ফটিকছড়ি উপজেলার আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, দানবীয় আকার ধারণ করবে এবং পশ্চিম দিক থেকে কিন্তু ঝড়ের আভাস রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে এই অসময়ে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ এবং আমরা দেখতে পাচ্ছি কুমিল্লার কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে।
এবং দানবীয় আকার ধারণ করেছে এবং সেখানেও কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি রায়পুর থেকে শুরু করে হবিগঞ্জ, লাকসাম, কুমিল্লা, মাদারীপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি টুঙ্গিপাড়া এবং আমরা উপরের দিকে যদি দেখি তাহলে মুন্সিগঞ্জ থেকে শুরু করে দোহার, এছাড়াও ঢাকা, হোমনা, ব্রাহ্মণপাড়া থেকে শুরু করে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ঢাকা এবং ধামরাই থেকে শুরু করে নাগরপুর, কাপাসিয়া, এই জায়গাগুলোতে কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ দানবীয় আকার ধারণ করবে এবং সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ত্রিশাল থেকে শুরু করে বালুখা, কিশোরগঞ্জ থেকে শুরু করে ইটনা, হবিগঞ্জ, নরসিংদী থেকে শুরু করে নাসিরনগর, এছাড়াও কামালগঞ্জ, হবিগঞ্জ থেকে শুরু করে বালাগঞ্জ, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার, কুলাউড়া থেকে শুরু করে জগন্নাথপুর, ফেনারবাগ, নেত্রকোনা, কেন্দুয়া, সিলেট থেকে শুরু করে ছাকারাই, জয়ন্তীপুর থেকে শুরু করে জকিগঞ্জ, ছাতকবাজারের আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, দানবীয় আকার ধারণ করেছে মেঘের, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ থেকে শুরু করে শৈলকুপা, পাবনা, নাগরপুর, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি শিবগঞ্জ থেকে শুরু করে সিরাজগঞ্জ, এছাড়াও আমরা সরিষাবাড়ি, ময়মনসিংহের আশেপাশে দিয়ে মাদান এবং কিশোরগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, সেই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করেছে সকাল থেকেই এবং সকাল 5টা থেকে 8টা নাগাদ এই জায়গাগুলোতে তাণ্ডবগুলি চালাবে। এছাড়া আমরা যদি কলকাতার দিকে যাই তাহলে চন্দননগর, কোলাঘাট, কলকাতা থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে। জলেশ্বর, বালাসরের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি 10টা 11টা নাগাদে কিছুটা তাণ্ডব কমবে, তবে তারপরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি লালমোহন, মতিরহাট, বরিশাল থেকে শুরু করে ফরিদগঞ্জ, সেনবাগের আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের দানবীয় আকার ধারণ করবে। এছাড়াও সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি দেখি তাহলে কুমিল্লা থেকে শুরু করে হবিগঞ্জ, লাকসাম, রায়পুর থেকে শুরু করে মুন্সিগঞ্জ, হোমনার আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেখানে কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, কিশোরগঞ্জ, ইতনা, হবিগঞ্জ থেকে শুরু করে কামালগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বালাগঞ্জ থেকে শুরু করে জগন্নাথপুর, সিলেট, সাকারাই থেকে শুরু করে জকিগঞ্জ, জয়ন্তীপুর, ছাতকবাজার, ফেনারবাগ থেকে শুরু করে বিশামপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। এই জায়গাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা যদি যাই দুপুর 1টা, 2টা এবং 3টা নাগাদ পর্যন্ত এই জায়গাগুলোতে তাণ্ডব চালাতে চলেছে। এই যেই জায়গাগুলোর নাম নিলাম সেই জায়গাগুলোর তাণ্ডব চালাতে চলেছে সকাল থেকে 3টা পর্যন্ত। এই জায়গাগুলোতে কিন্তু আবহাওয়া খুবই খারাপ থাকতে চলেছে। এছাড়াও বঙ্গোপসাগরের ওপরে নতুন করে যে ঘূর্ণাবর্ত ছিল সেটি কিন্তু এখন বর্তমানে ছোটোখাটো ঘূর্ণাবর্ত তৈরি হয়ে আছে। তবে এটি বড় ধরনের আকার নিবে কিনা সেটার একটা বিশেষ আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও বাংলাদেশ ও কলকাতার বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে আপনাদেরকে লেটেস্ট সত্য নিউজ আপনাদেরকে দেওয়া হবে, তাই সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।